আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার জন্য Umme's Outfit থেকে তিনটা ড্রেস নিয়ে আসলাম। ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসের মাঝে থাকবে, সবাই দেখুন। এটা হচ্ছে ড্রাগন যে কালার, ওই কালারের মাঝে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা কালার করেছে এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যারা ছোট ফুলের ড্রেস বেশি পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নেক পোর্শনটা চিকন করে প্যানেল করে নেক পোর্শন আলাদা করে দেওয়া হয়েছে এবং যে নিচে আরেকটা চিকন একটা প্যানেল করে নিচের কাজটা করা হয়েছে। অনেক বেশি সুন্দর আর একটা ডিজাইন। বিন হামিদ ইন্সপায়ারের ড্রেসগুলো বিশেষ করে নেক পোর্শনটা কম করা হয় কিংবা নিচের চিকন প্যানেলটা কম করা হয়, কিন্তু এই বিন হামিদ ইন্সপায়ার ড্রেসটার মাঝে করা হয়েছে। আর এটা হচ্ছে হাতের প্যানেল, হাতের সাইডটা নিচে প্যানেল করা আছে, হাতেও দুটো আলাদা করে দেওয়া হয়েছে। আঠারো ইঞ্চি আপনারা হাতের লম্বা দিতে পারবেন। আর এই ড্রেসটার এটা হচ্ছে ব্যাক সাইড। এই ড্রেসটার বডি থাকবে ফ্রি সাইজ এবং লেন্থ থাকবে ফর্টি সিক্স ইঞ্চ। আর আপনারা দেখুন পিছনে যে প্যানেলটা চিকন করে এখানেও দেওয়া হয়েছে। টেলার্সরা অনেক সময় কেটে ফেলে এই জিনিসটা রাখতে না করবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এরকম চড়া হবে, একদম প্লাজো যদি বানান আপনি এরকম চড়া, তার মানে অনেকটা কাপড় দেওয়া হয়েছে। অনেক আপুরা বলে যে প্যান্ট আমার হবে কিনা কিংবা ঘের কতটুকু দেওয়া যাবে, তাদের জন্য একদম নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আর এ হচ্ছে আপনার ওড়নাটা একদম একটা জংলি প্রিন্টের মাঝে চারোপাশেই চিকন করে প্যানেল দেওয়া হয়েছে, যেটা জামার নিচের অংশ এবং নেক পোর্শনে আছে সেটার সাথে ম্যাচিং করে। যেহেতু জামাই প্রিন্ট কম, সেক্ষেত্রে ওড়নাটা একটু গর্জিয়াস রাখছে, আপনাদের ভালো লাগবে যখন একসাথে ক্যারি করবেন তিনটা, অনেক বেশি ভালো লাগবে। কারণ প্যান্ট এবং জামা কিন্তু সেম প্রিন্টের মাঝে করেছে, যেটা আগে হতো। আপনারা দেখুন এই জামাটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন এবং সারা দেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনারা শুধু আপনাদের নাম ঠিকানাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল একটা ড্রেস। এটা হচ্ছে নেক পোর্শনটা, একদম ফুল ড্রেসের রোজ ওয়ার্ক ডিজাইন করা রয়েছে, একটু পিঙ্ক বা মিষ্টি কালার আর ইয়েলোর মাঝে এবং গ্রিন একটা শেডের, একটু মাল্টি কালার বলতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা, কালারটাও একদম ডিপের মাঝে হলো অনেক বেশি আইসুদিং লাগে আমার কাছে। এটা হচ্ছে পিছনের পার্ট, ব্যাক সাইডে কোনো ইয়া থাকবে না, প্যানেল ট্যানেল থাকবে না, এরকমই থাকবে। এই ড্রেসটাও কিছুটা আপনাদের ইয়ের মতো কোসেটের ভাইব দিবে, যেহেতু প্যান্ট জামা সেম সেম থাকবে। বিন হামিদের জামাগুলারই এরকম থাকে। আর এই ড্রেসটার ওড়নাটা অসাধারণ, অনেক বেশি ভালো লাগছে এই ড্রেসটার ওড়নাটা, একদম মাল্টি কালারের মাঝে জিগজ্যাগ একটা স্টেপ করা হয়েছে জিগজ্যাগ জিগজ্যাগের মাঝে সবগুলো কালার আছে। আপনারা দেখুন অ্যাকোয়া কালার আছে, তারপরে পার্পেলের কয়েকটা শেড আছে এবং অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে। খুবই ভালো লাগছে আমার কাছে ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড়। এই ড্রেসগুলোর ওড়না অনেক বেশি বড় পাবেন, আড়াই মিটারের মাঝে। এই ড্রেসটার প্রাইসও এক হাজার পঞ্চাশ টাকার মাঝে থাকবে। এই হচ্ছে লাস্ট ওয়ান, কিন্তু এটা একটু চমক আছে, একটু রেডিশ বা বা মিষ্টি বা অরেঞ্জ রেড তিনটা কালারে আমার কাছে মিক্স যে কালারটা ওরকমই মনে হয়। আপনারা বলুন কি কালার এটা, আমি ঠিক বলতে পারছি না যে এটা আসলে কেমন। এটা হচ্ছে নেক পোর্শনটা, আর এই হচ্ছে ফুল ড্রেস। ড্রেসের কিছু ছোট ছোট প্রিন্ট এবং নিচে একটু কলকা ডিজাইনের মাঝে থাকবে। আমার কাছে কলকা ডিজাইনটা একটু বেশি ভালো লাগে, ড্রেসগুলোর কলকা ডিজাইন দেখলে আমি নিয়ে আসি। এটা হচ্ছে নিচের প্যানেল। এটা হচ্ছে জমজম ইন্সপায়ার ড্রেস থাকবে। জমজমের ড্রেসগুলোর ও একটু প্রিন্ট বেশি থাকে। এটা হচ্ছে হাতের পোর্শনটা, হাতের পোর্শনও সেমভাবে ইয়া থাকবে। জমজমের প্যান্টগুলো কিন্তু একটু সলিড কালারের মাঝে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও হাতের সাথে মিল করে করা হয়েছে। আর এই হচ্ছে প্যান্টটা, আমি বলেই দিয়েছি প্যান্টটা সলিড কালারের মাঝে থাকবে। আর এই হচ্ছে আপনাদের ওড়নাটা, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা। বিন হামিদের ড্রেসগুলোর ওড়নাটা ম্যাচিং করা থাকে না, একটু কন্ট্রাস্টের মাঝে থাকে, কিন্তু জমজমগুলো ম্যাচিং থাকে। জমজমের এই ড্রেসটার ওড়নাটাও অনেক বড়, এগুলো সেম লেন্থ সেম কাপড় দেয়া থাকে। এটা নিতে চাইলে ইনবক্স করুন, নয়শো পঞ্চাশ।